দিয়ে দিছি, এটা আমরা মিনার প্যাকেজ বলি আর কি।
মিনার প্যাকেজ বলেন এটাকে।
জি দেখেন ভাই, এই যে দেখেন ভাই, পুরা বেডরুম সেট নিলে ভাই এই পুরা সেগুন কাঠের কর্নার সোফাটা গিফট হিসেবে একটু বড় সাইজের রাখা হয়েছে যাতে দুইজন আরামে সাজুগুজু করতে পারে জিনিসটা।
ভাই এত থিকনেস দিছেন। হ্যাঁ, কর্নার সোফাটা কিন্তু ফ্রি পাবেন, খুবই সুন্দর। আচ্ছা, এই যে দেখেন, এটাও তো খুব সুন্দর, অসাধারণ।
জি ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, খুলে দেখেন অনেক জায়গা আছে, অনেক।
জি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা রাজকীয় বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকের বেডরুম প্যাকেজের অফার দেখলে আপনারা মানে না নিয়ে কোথায় যাবেন। এই যে পুরো একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এই কর্নার সোফাটা কিন্তু পুরো বেডরুম সেটের সাথে ভিউয়ার্স ফ্রি থাকবে। প্রথমেই বলে দিলাম, কারণ আপনাদেরকে কোনো ঘুরাবো না আমরা, একদম ধামাকা দাম থাকবে, এটাও বলে দিলাম প্রথমে। ধামাকা প্রাইজে এত সুন্দর যদি আপনারা বেডরুম প্যাকেজ নিতে চান তাহলে কিন্তু আসতে হবে আমাদের অনেক ভাইয়ের কাছে। তো আমরা চলে যাবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই অনেক ভালো আছি। আর আজকে ভাই এই অফারটা দেখে আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে, আমার দর্শকরা তো নিবেই। ওকে, তো আমাদের যারা প্রবাসী ভাই আছেন, আমাদের যারা দূরের কাস্টমার আছেন, তারা কি নিতে পারবে কম দামে?
জি ভাই, জি ভাই অবশ্যই, কারণ আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, এর থেকে কমে আর রাখাই যায় না, তাও আবার সোফা সেট ফ্রি দিবেন নাকি ভাই?
না ভাই, জি ভাই, কর্নার সোফা দিয়ে, সেগুন কাঠের corner sofa.
Corner sofa free থাকবে। ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে আজকে কোথায় আছি একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ, New world furniture.
আপনাদের শোরুমের নামটা ভাই? New world furniture.
জি
তো আজকে আইটেমগুলো দেখে নেই ভাই, কি কি আছে আইটেম?
ভাই, এই পুরো প্যাকেজের মধ্যে থাকবে একটা খাট থাকবে, জি ভাই, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ, একটা ভ্যানিটি, একটা আলমারি এবং একটা শোকেস।
ওরে ভাই সেই খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, ভ্যানিটি, আলমারি ভাই, তারপর তো একটা হ্যাঁ
এর পুরা বেডরুম সেট নিলে ভাই এই পুরা সেগুন কাঠের কর্নার সোফাটা গিফট হিসেবে।
কর্নার সোফাটা কিন্তু ফ্রি পাবেন ভিউয়ার্স, তাও আবার 5 সিটের সোফা।
জি, 5 সিটের সোফা কিন্তু ভাই। জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে একটু ডিটেলস দেখবো। এই যে এত সুন্দর একটি খাট আমি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, মানে এখনই মানে মনে হচ্ছে যে খাটে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলস দেখাবো। ভাই এটা কি দিয়ে, কি কাঠ দিয়ে তৈরি ভাই?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি, 20 বছরের গ্যারান্টি আছে ঘুণ পোকার জন্য ভাই।
হ্যাঁ ওকে, মানে কোনো সমস্যা হলে ভাই ফেরত।
যদি কোনো সময় গুনে ধরে আয়না ফালাই দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবেন।
ওরে ভাই আসলেই তো ভিউয়ার্স এই যে ফিনিশিং দেখতে পাচ্ছেন, আর দুই পাশে ভাই মিনার দিয়ে দিছেন,
জি জি ভাই, এটা মিনার দিয়ে দিছি, এটা আমরা মিনার প্যাকেজ বলি আর কি।
মিনার প্যাকেজ বলেন এটাকে।
জি
ওকে ভাই, নিচেও তো দেখি সুন্দর স্টাইল করছেন।
জি ভাই, এই জায়গায় একটু আগের মানে একটু পুরানা আমলের সিস্টেম দিয়ে দিছি, ঠিক আছে, যাতে একটা আপনার কি বলে রাজকীয় যাতে একটা ভাব আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ রাজকীয় ভাব আসে। আর দুই পাশে কিন্তু দুইটা ডয়ারও আছে, খুবই সুন্দর লাগতেছে ভাইয়া।
দুইটা ডয়ার দিয়ে দিছি। জি,
আর ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছনে Same design.
head side leg side same to same design.
Wow ভাই এত থিকনেস দিছেন, মানে কি বলবো, 4 আঙ্গুলের থেকেও কিন্তু আমার আঙ্গুলের থেকে বেশি হয়ে যাচ্ছে।
এবং থিকনেসটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই, 4 আঙ্গুল পুরা ভাই।
ওকে, তারপর ভাইয়া সাইড বক্স, হ্যাঁ এই যে same to Same finishing.
তারপরে থাকবে একটা সাইড বক্স, তিনটা ডয়ার থাকবে, দেখতে পাচ্ছেন, একটু ভিতরে দেখায় দেন, এই যে বাইরে ভিতরে same finishing same. জি ভাই,
আচ্ছা, আমরা ভিউয়ার্স সব দোকানে কিন্তু এরকম ফিনিশিং পাই না। আর ভাইয়া এই যে খাটের মাচা কি দিবেন ভাই?
ভাই মাচা এবং ডাসা যেটা থাকবে সেটা মেহগনি কাঠে থাকবে।
মেহগনি কাঠে থাকবে।
জি ভাই, তার পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রপ, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
ওকে, তারপর ওয়াও, খুবই সুন্দর ভাই রে ভাই।
জি ভাই, এই যে ভিতরে দেখাই দেন ভাই,
এই যে ভিউয়ার্স আমি একটু দেখাই উপরের ফিনিশিং, ভিতরের ফিনিশিং দেখেন একদম সেম টু সেম, মানে এখানে কোনো হ্যাঁ
সেম, ঠিক আছে। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে, পুরো বাংলাদেশের মধ্যে এরকম ফিনিশিং প্রোডাক্ট আপনি কেউ দিতে পারবে না, ঠিক আছে।
পাবেন না। আর তাহলে একটা পাল্লা আছে, চারটা ড্রয়ার আছে ভিউয়ার্স।
জি
এই যে দেখেন বিশাল জায়গা, এখানে কিন্তু একটা মানুষও ঢুকায় রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
ওকে, তো চকচক করতেছে। এখানে আমাদের আপুদের একটা ক্রাশ জিনিস ভ্যানিটি, ওয়াও খুবই সুন্দর।
জি, ভ্যানিটি। জি, একটু বড় সাইজের রাখা হয়েছে যাতে দুইজন আরামে সাজুগুজু করতে পারে জিনিসটা।
আচ্ছা এই যে দেখেন দুই তিনজন কিন্তু একসাথে এইভাবে দাঁড়ায় কিন্তু সাজুগুজু করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, এই জায়গায় আপনার অনেক স্পেস আছে, টোটাল 9টা ডয়ার কিন্তু ভাই, 9টা ডয়ার।
ভাই নিচে কি দিচ্ছেন? 9টা ড্রয়ার, মানে কি রেখে কি ছাড়বেন ভিউয়ার্স, সব কিছু রাখতে পারবেন। ভাই টুল থাকবে, টুল দিয়ে দিবেন।
জি জি ভাই, একটা টুল দিয়ে দেবো জান গিফট হিসেবে।
ওকে, গিফট হিসেবে একটা টুলও থাকবে।
তার পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার একটা আলমারি, ঠিক আছে, দুই পাশে সলিড পাল্লা করা আছে, মাঝখানে লং মিরর দিয়ে দিছি, ঠিক আছে, কারণ ভ্যানিটি তো পুরো বডি দেখতে পারবে না, এর জন্য যাতে মাঝখানে পুরো বডিটা দেখতে পারে এর জন্য দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মিররটা দেওয়ার কারণে, হ্যাঁ হ্যাঁ, এই কারণে কিন্তু ভাইয়েরা আবার একটা আয়না দিয়ে দিছে আপনাদেরকে।
জি জি ভাই, অবশ্যই ভাই, এখানে সেলফ সিস্টেম পেয়ে যাবেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং।
এখানে ভাই খুলে দেখেন একটু, এই যে দেখুন, ওয়াও অসাধারণ বেশ ফিনিশিং দেখলে মানে মন জুড়ায় যায় যে এত টাকা দিয়ে জিনিস কিনবেন, ফিনিশিং তো অবশ্যই ভালো হতেই হবে।
জি জি অবশ্যই, কারণ আপনি দেখা গেছে এত দাম দিয়ে দেবেন, যদি 15-20 বছর ব্যবহারই করতে না পারবেন তাহলে তো লাভ হইলো।
তো তাহলে কিভাবে, হ্যাঁ তাহলে মন খারাপ হয়ে যায়। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই জন্য আসতে পারেন হচ্ছে ভাইয়াদের এখানে, এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি
তো ভাইয়া খুবই সুন্দর, এটাও দেখলাম।
জি
আরও একটা আছে ভিউয়ার্স আপনাদের আপুরা, হ্যাঁ যারা চান যে আপনাদের ডিনার সেটগুলো সুন্দর করে সাজায় রাখবেন তাদের জন্য।
ওকে, জি
ভাই এটাও তো খুব সুন্দর, অসাধারণ।
জি ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স খুলে দেখেন অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
জি,
ওকে জি ভাই, তারপর নিচে দুটো ডয়ার আছে।
নিচে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে
ভাই নিচে কি কাঠ দিচ্ছেন এগুলার?
ভাই। প্রত্যেকটা ফার্নিচারের পায়াগুলো থাকবে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ থাকবে।
জি
ওকে, তারপর ভাই একটু আমরা যেহেতু সোফাটা ফ্রি দিচ্ছেন, কিন্তু নর্মাল দেন নাই তো ভাই?
জি না ভাই, সেগুন কাঠের এই যে চাপগুলা দেখতেছেন, ঠিক আছে, এই যে এগুলা দেখতেছেন সেগুন কাঠের ভাই, এই যে দেখেন, এই যে সেগুন কাঠ সব ভাই।
আমি একটু দেখি, এই যে আমি একটু দেখাই। ওরে ভাই দেন ফাইবার দেখলে বুঝবেন, এই যে দেখেন, ওরে ভাই এই যে ফাইবার দেখলে ভিউয়ার্স বুঝবেন যে আসলেই সেগুন কাঠ কিনা।
জি জি
তো আর সেগুন কাঠের এই 5 সিটের সোফা সেটটি কিন্তু একদম ফ্রি ভাই, একদম সত্যি ফ্রি ভাই।
একদম ফ্রি, সত্যি ফ্রি ভাই, এটা সীমিত সময়ের জন্য, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বুকিং দিয়ে রাখুন।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এই যে এই পুরো কি বলে সোফা সেটটির সাথে কিন্তু এই পুরো বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
জি ভাই, এটার পুরো প্যাকেজের দাম আজকে ওই 2 লাখ 3 লাখ টাকা চাবো না, ঠিক আছে, আজকে একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, সীমিত সময়ের জন্য মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
কত টাকা ভাইয়া একটু বলেন আমাদেরকে? হ্যাঁ মাত্র 1,05,000 টাকা ভাই আসলেই।
জি ভাই,
মানে ভিউয়ার্স এই যে এই সোফা সেটটি যদি আপনারা নিতে চান এটারই দাম কিন্তু অনেক পড়ে যায়, তার উপর আবার এই সব কিছু দিয়েও মাত্র 1,05,000 টাকা আমি ভাবতে পারি না ভাই দিবেন।
জি জি ভাই, এটা আমাদের আজ কি বলবো একদম পাইকারি দাম বলতে গেলে, সীমিত লাভে।
আচ্ছা একদম 100% পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আর ভাই অর্ডার করবে কিভাবে?
আমাদের অর্ডার করার নিয়ম হলো আমাদের শোরুমে এসে সরাসরি অর্ডার প্রোডাক্ট করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ ফোনে অর্ডার করেন সেক্ষেত্রে আপনার দেখা গেছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
হুম হুম হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এই ছিল আজকে হচ্ছে এই যে এই প্যাকেজটি। আর এইরকম প্যাকেজ ছাড়াও কিন্তু আপনারা আরো অসাধারণ প্যাকেজগুলো কিন্তু পাইকারি দামে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আর যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।